Ceramic city and electronics mega মলে আপনাদের স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের এখান থেকে বেসিন কেন কিনবেন, কি জন্য কিনবেন এবং কিসের জন্য কিনবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এখানে সব ধরনের বেসিন আছে, চায়না, দেশি, বিদেশি সব ধরনের বেসিন আছে এবং স্টোনের বেসিনও আছে, সিরামিক্স বেসিনও আছে। তো সবগুলো আসলে তুলে ধরা সম্ভব না, কারণ আমাদের এখানে হিউজ পরিমাণে বেসিন কালেকশন আছেন, যার কারণে সবগুলো তুলে ধরা সম্ভব না। আমরা চেষ্টা করব যতটুকু তুলে ধরা ততটুকু। দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল শোরুম, এত শোরুম, বড় শোরুম আর বাংলাদেশে কোথাও নেই। এখানে যে পরিমাণ বেসিন কালেকশন আছে সারা বাংলাদেশে এত বেসিন কালেকশন আর কোথাও নেই। তো দর্শক, আমাদের এখান থেকে কিনবেন কারণ 100% A grade, wholesale price, এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক বেসিনগুলি, দেখেন এক একটার কালার এক এক রকম, লাক্সারি ডিজাইন দেখতে পাচ্ছেন, একটা বিগ সাইজ। দেখেন, আমি সবগুলো বেসিন আসলে তুলে ধরা সম্ভব না, আমি আগেও বলছি, যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই বেসিনগুলো শুধুমাত্র Narayanganj biggest ceramic city and electronics মেগামলে পাবেন মাত্র ৪২০০ টাকায়, মাত্র ৪২০০ টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেট দিই সারা বাংলাদেশে এই রেটে আর কেউ দিতে পারবে না। আমি আগেও বলেছি আমাদের এখান থেকে নেবেন, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি আর প্রতিটা জিনিস 100% এ গ্রেডের, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বেসিনগুলো নিতে পারেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আমাদের সংগ্রহ থাকা বেসিনগুলো এখান থেকে সংগ্রহ করুন। আর আমাদের এখানে শুধু বেসিন আছে তা না, একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছু এখানে পাবেন। এখানে tiles, basin commode, low commode, high commode, pan, tiles, দেশি বিদেশি সব ধরনের টাইলসই আছে, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব ধরনের টাইলসই আছে। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আমার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।